হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একদমই সহজভাবে ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে তৈরি করব গোলাপ জামুন মিষ্টি। এই মিষ্টিটা আর বাইরে থেকে এত দামে কিনতে হবে না, ঘরে যদি এরকম বেঁচে যাওয়া পাউরুটি থাকে তাহলেই একদমই দশ মিনিটে তৈরি করতে পারবেন এই মিষ্টি। তো আমি এখানে কিছু ব্রেড নিয়েছি, আমার ব্রেডগুলো সাইজে অনেক ছোট ছিল, এর জন্য আমি পরিমাণে একটু বেশি নিয়েছি। এখন আমি একটি নাইফের সাহায্যে এই যে লাল যে অংশটা আছে এটা কেটে নিতে হবে। তো এইভাবে আমি এই অংশগুলোকে কেটে নিচ্ছি, তারপরে এইভাবে ছোট করে টুকরো করে নিচ্ছি। অবশ্যই পাউরুটির গায়ে যে ব্রাউন কালার অংশ আছে এটা কিন্তু অবশ্যই কেটে বাদ দিতে হবে। সম্পূর্ণ পাউরুটি আমি একইভাবে বাদ কেটে নিয়েছি, একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। তারপরে কিছুটা দুধ এটার উপরে ঢেলে দিচ্ছি। যেহেতু এগুলো পাউরুটি, এখানে কিন্তু দুধের মাপটা একদম বুঝে শুনে দিতে হবে, খুব অতিরিক্ত বেশি দুধ দেওয়া যাবে না। এভাবে অল্প করে দুধ দিব আর এটাকে আমি দুধের সাথে একত্রভাবে মিক্স করে নেব। তো এইটা আমার মিক্স করা হয়ে গিয়েছে, আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এটা মিক্স করার জন্য খুব বেশি দুধের আমার প্রয়োজন হয়নি, খুবই সামান্য একটু দুধ লেগেছিল। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দু টেবিল চামচের মতো ময়দা দিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এই দুধটা দশ টাকার দাম, এগুলো কিন্তু সব দোকানে পাওয়া যায়। তো আজকে শুধুমাত্র একটি মিনি প্যাকেট দুধ দিয়ে মিষ্টিটা তৈরি করছি। তো সম্পূর্ণ দুধ আমি মিশ্রণটার উপরে ঢেলে দিয়েছি। এখন আবারও সব কিছুকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। এখানে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা দুটোতে একটাও অ্যাড করা হয়নি, এখানে কিছুই দিচ্ছি না। যেহেতু পাউরুটিতে কিন্তু বেকিং পাউডার দেওয়া থাকে, এর জন্য এটাতে কোনো কিছু দিতে হবে না। তো এইভাবে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। তাহলে এই যে এখন হাতে যে লেগে যাচ্ছে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখানে আমি এক চামচের মতো ঘি দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে একটু মেখে নিয়েছি। এখন কিন্তু খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। তারপরে আবারও সামান্য কিছু ঘি আমি হাতে মেখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তো এইভাবেই গোলাকারে মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মিষ্টিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো রকমের কোনো ফাটল ছিল না। তো একই প্রসেসে আমি প্রত্যেকটি মিষ্টি তৈরি করে নিব। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু সবকটা মিষ্টি ছেড়ে দিতে হবে।
তো এইভাবেই সম্পূর্ণ মিষ্টি তেলের উপরে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রাখতে হবে। যখনই নিচে থেকে হয়ে যাবে তখনই এগুলোকে ওলট পালট করে দিচ্ছি। তো এইভাবেই ওলট পালট করে দিয়ে আমি এরকম সোনালি কালার করে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আবারও একটি কড়াই বসিয়েছি চিনির শিরা তৈরি করার জন্য। এক বাটি চিনি দিয়েছি, একটি এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর এখানে আমি এক বাটি পানি দিয়েছি। তো শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। তো চিনি শিরাতে দেওয়ার পরে এভাবে উলট পালট করে দিচ্ছি। এখন চুলাটা অফ করে আমি এক ঘন্টার জন্য মিষ্টিটা রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পরে একটি প্লেটে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিটা কতটা সুন্দর ছিল। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কতটা সুন্দর ছিল, একদম নরম তুলতুলে ছিল, ভিতরটা একদমই রসে ভরা ছিল। কেউ বুঝতেই পারবে না এত সুন্দর মিষ্টি আপনি শুধুমাত্র পাউরুটি দিয়ে তৈরি করেছেন। আমি একটি কেটে দেখাচ্ছি যে মিষ্টির ভিতরটা কীরকম ছিল। তো দেখতেই পাচ্ছেন মিষ্টির ভিতরটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। যদি ভিডিওটি দেখার পরে কারো কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আমার বেল বাটনটা ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি আরও এক পিস মিষ্টি কেটে দেখাচ্ছি মিষ্টিটা কতটা সুন্দর ছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।